আমাকে হাত দেখাবেন আপনার আপনার হাত দেখা যদি কথাগুলো বলি বিশ্বাস করবেন বিশ্বাস আছে বিশ্বাসে বস্তু মিলে রুকো যারা সবার করো তর্কে বহুদূর আমার ওস্তাদে বলছে কারো সাথে যা তর্ক তর্কি করবি না বুঝ দিবি বুঝ মানবো কথাটা বুঝতে পারছেন আপনি যে আমার কাছে হাত দেখাইতে আইছেন বিশ্বাস করে আপনি হিন্দু সরমান মুসলমান একবার কন বিস্মিল্লা আর একবার কন সোবাহান আল্লাহ এই নামগুলা নিলে ভালো না ক্ষতি এই পাগলায় তোরে দুইটা কথা বলে দেব। কথা দুটা যদি সত্য হয় সত্য বলবি মিথ্যার কোন আর সই নিবি না মিথ্যার আর সই নিবি আল্লাহর কাছে তুই ঠেকা থাকবি কথাটা বুঝতে পারছেন তুই এমন একটা ব্যক্তি একটা ছেলে রে তুই আজ থেকে তিন থেকে চার মাস থেকে তুই একটা ছেলে রে ভালোবাসস ওই ছেলেটা তুই কাছে পাইতে চাস ওই ছেলেটা তুই কাছে পাইতে চাই না ছেলেটা কথাটা ঠিক না ব্যাঠিক ঠিক রাগ করলি তুই এমন একটা ব্যক্তি ওই ছেলেটার পিছনে পুইরা অনেক টাকা পয়সা অনেক সময় অনেক মোবাইলে কথাবার্তা বইলা অনেক এমবি নষ্ট কইরা চলে গেছে কথাটা ঠিক না বেঠি ঠিক করলি ওই ছেলেটারে তুই যদি এখন কাছে পাইতে চাস কাছে যদি না দেই তোর ভালো হইলে আমার জন্য দোয়া করবি একবার কো বিসমিল্লাহ আরেকবার কো সুবহানাল্লাহ আমার উস্তাদে বলছে তোরে বিদ্যা একটা শিখাই গেলাম মানুষের কাছে বিলিয়ে দিবি কারো কাছ থেকে দশটা পাঁচটা টাকা নিয়ে খাবি তোর নাক মুখ রোগ দিয়ে নাক মুখ দিয়ে রক্ত মারা যেতে পারো তাই আমার ওস্তাদের কথা মান্য করে কারো কাছে বিশ পঞ্চাশ টা একশো টাকা নিয়ে খাই না তোর কাছে আমি কিছু ডাল ভাত খামু আমার কথাগুলো যদি তোর বিশ্বাস হয়ে থাকে তুই আমি এক প্লেট ডাল ভাত খামো তুই আমার কিছু টাকা দিতে পারবি একবার কো বিসমিল্লাহ আরেকবার কো সুবহানাল্লাহ তুই এমন একটা ব্যক্তি যখন তোর কাছে টাকা পয়সা ধন সম্পদ থাকে তোর কাছে আত্মীয় স্বজন গ্রামবাসী বন্ধু বান্ধব থাকে যখন কিছু থাকে না তোর কেউ পাশে থাকে না কথাটা ঠিক না ঠিক না করলে এই পাগলা এক টুকরা গাছ দেবো গাছটা চিনিতে পারবি আরেকবার কো বিসমিল্লাহ আরেকবার কো সুবহানাল্লাহ এই নাম গুলা নিলে তো ভালো না ক্ষতি তোরে আমি একটা গাছের টুকরা দিয়ে যামু 20 হাজার হাজার 1 লাখ টাকা দিবি এই গাছের টুকরাটা কোনো বাদ্যা কোনো কবিরাজ কোনো হেকিম দিতে পারবে না আমি পাগলা তয়ে দিয়ে যামু বিশ্বাস করে বিশ্বাসে বস্তু মিলে তরকে বহুদূর বিশ্বাস করে নিবি মাটি দিমু ওইটাই তোর কাজে লাগবে বুঝতে পারছাত কি রকম বিশ্বাস করছ পাগলার কথা বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমার 100 টাকা বার করে দেখাছ দিবি বাড়ি দেহা তার কাছে থাকলে দাবি না থাকলে কোনো দাবি নাই বিসমিল্লা বলে বাড়ি কর মিটা কাটা দে বাড়ি কর করিস না তোর মনটা খুবই সরল সোজা গো মানুষ দশটি আসলে তার বিশ টেহা দেশ ওই টেহাটা চাবার গেলে তোর সাথে জাতি হয় তারা ঠিক না ব্যাঠি টেহাটা যে দিলি মন থেকে দিস জোর করে নিছি কাইরা নিছি সাবি নিল্লা এই পাগলা এক টুকরা গাছ দেব গাছটা ওই ছেলেটার যদি ভালোবাসস এই গাছটা তুই আধা কেজি সর্ষার তালের ভিতরে ভিজেয়া মাথায় থেকে নাবি পর্যন্ত আনবি তিন দিনের ভিতরে ওই ছেলেটা তোর কাছে চলে আসবে বুঝতে পারছ আরেকবার ক বিসমিল্লা আরেকবার ক সুবহান আল্লাহ নাম নিলে ভালো না ক্ষতি এক টুকরা গাছ দিমু এখানে পিছন থেকে তাকাবি না ডাইরেক্ট চলে যাবি বুঝতে পারছ